所以高髻就是
চুলের লম্বা খোঁপা নারীর শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক। মিয়াও জাতিগোষ্ঠীর একটি শাখার নাম লং হর্ন মিয়াও। তারা এই হেয়ারস্টাইলটি ব্যবহার করে। নারী জাগরণের শক্তিটাকে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে পৌঁছে দিতেই তারা বেছে নিয়েছে এই খোঁপা।
自信。
D N A 到底在哪儿？
একজন চীনা ডিজাইনার হিসাবে আমি একটি প্রশ্ন করি সবসময়, আমাদের ডিজাইনের উৎপত্তি কোথায়? আমি বিশ্বাস করি এর উত্তর আমাদের সংস্কৃতির মধ্যেই পাওয়া যাবে। আমাদের যে অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে সেটা আমাদের স্বাতন্ত্র্য এবং সত্যিকার অর্থেই চীনকে প্রতিনিধিত্ব করে। প্রতি বছরই নতুন নতুন থিম আসে, তবে আমার মূল লক্ষ্য আমাদের অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যগুলোকে তুলে ধরা।
也是对我来说是一个。